আচ্ছা, আমরা যখন কোনো কিছুকে সত্য বলে জানি, সেই জানার পেছনে আসলে কি থাকে? কিভাবে আমরা একটা সাধারণ কৌতূহল থেকে একটা নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাই? এই যে পুরো যাত্রাটা, এটাই তো গবেষণা। চলুন এই যাত্রার অলিগলিতে একটু ঢুঁ মেরে আসা যাক।
ঠিক তাই। যে কোনো বড় আবিষ্কার বা জ্ঞানের শুরুটা হয় কিন্তু খুব সাধারণ একটা জায়গা থেকে। সেটা হলো আমাদের কৌতূহল। আমাদের চারপাশের দুনিয়াকে দেখে মনে যে প্রশ্নগুলো জাগে, সেখান থেকেই কিন্তু সবকিছুর শুরু।
এই ছবিটা দেখুন, জ্ঞান তৈরির পুরো প্রক্রিয়াটা কিন্তু এখানে খুব সহজভাবে দেখানো হয়েছে। একদম প্রথমে আসে পর্যবেক্ষণ, মানে আমরা যা দেখছি বা খেয়াল করছি। আর এই দেখা থেকেই আমাদের মনে একটা ধারণা বা একটা তত্ত্বের জন্ম হয়। বলতে পারেন, এটাই প্রথম বীজ।
আর এই পুরো প্রক্রিয়াটার ভিত্তি কি জানেন? বিজ্ঞান। দেখুন, বিজ্ঞান কিন্তু কোনো ব্যক্তিগত মতামত বা বিশ্বাসের ব্যাপার না। এটা এমন একটা পদ্ধতি যা শুধু প্রমাণের উপর নির্ভর করে চলে। যা দেখা যায়, যা মাপা যায়, যা বারবার পরীক্ষা করা যায়, সেটাই হলো বিজ্ঞানের ভিত্তি।
আচ্ছা, শুধু দেখলেই তো হবে না, তাই না? এই যে আমরা বিভিন্ন জিনিস দেখছি, সেগুলোকে একটা সূত্রে গাঁথতে হবে তো। এখানে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হল যুক্তি বা লজিক। এই যুক্তিই আমাদের সাহায্য করে পর্যবেক্ষণগুলোকে সাজিয়ে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে। বলতে পারেন, এটা আমাদের চিন্তার জিপিএস।
তো এই যুক্তি ব্যবহার করে গবেষকরা শেষ পর্যন্ত কি তৈরি করতে চান? তারা তৈরি করতে চান একটা তত্ত্ব বা থিওরি। এখন থিওরি শব্দটা শুনেই অনেকে ভাবেন এটা একটা সাধারণ অনুমান। কিন্তু না, বিজ্ঞানের ভাষায় থিওরি হল কোনো ঘটনা কেন ঘটছে তার একটা ভীষণ শক্তিশালী প্রমাণভিত্তিক ব্যাখ্যা।
খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই যুক্তি ব্যবহারের কিন্তু দুটো প্রধান রাস্তা আছে। চলুন সেই রাস্তা দুটো একটু চিনে নিই।
প্রথম রাস্তাটার নাম হল ডিডাকটিভ রিজনিং বা অবরোহী যুক্তি। এটাকে বলা হয় টপ ডাউন অ্যাপ্রোচ। মানে এখানে আমরা একটা বড় সাধারণ ধারণা থেকে শুরু করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসি।
এর চারটে ধাপ আছে, দেখুন। প্রথমে আমাদের হাতে একটা তথ্য থাকে। সেই তথ্যের ওপর ভিত্তি করে আমরা একটা অনুমান বা হাইপোথেসিস তৈরি করি। এরপর আমরা পর্যবেক্ষণ করি যে আমাদের অনুমানটা মিলছে কিনা। আর সবশেষে আমরা একটা সিদ্ধান্তে বা নিশ্চিতকরণে পৌঁছাই। সোজা কথায়, যা জানি সেটাকে পরীক্ষা করা।
আর দ্বিতীয় রাস্তাটা হলো ঠিক এর উল্টো। এর নাম ইন্ডাকটিভ রিজনিং বা আরোহী যুক্তি। এটাকে বলা হয় বটম আপ অ্যাপ্রোচ।
এখানে আমরা শুরু করি একেবারে গোড়া থেকে, মানে পর্যবেক্ষণ দিয়ে। অনেকগুলো জিনিস দেখতে দেখতে আমরা তার মধ্যে একটা প্যাটার্ন বা মিল খুঁজে বের করার চেষ্টা করি। সেই প্যাটার্নের উপর ভিত্তি করে একটা সাময়িক অনুমান তৈরি হয়। আর সবশেষে এই পথ ধরে আমরা একটা নতুন তত্ত্ব তৈরি করি।
তাহলে মূল পার্থক্যটা কোথায়? দেখুন, অবরোহী বা ডিডাকটিভ যুক্তিতে আমরা একটা জানা তথ্য দিয়ে শুরু করি, আর আরোহী বা ইন্ডাকটিভ যুক্তিতে আমরা পর্যবেক্ষণ দিয়ে শুরু করে একটা নতুন তত্ত্বে পৌঁছাই। একটা হলো যা জানি তা পরীক্ষা করা, আর অন্যটা হলো নতুন কিছু জানা।
এই উদাহরণটা দেখুন, কি দারুণ! একজন রিসেপশনিস্ট খেয়াল করলেন যে ওয়েটিং রুমের চেয়ারগুলোর সামনের দিকটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাচ্ছে। এই নির্দিষ্ট পর্যবেক্ষণ থেকে তিনি একটা সাধারণ সিদ্ধান্তে আসলেন যে রোগীরা সবসময় চেয়ারের একেবারে কিনারায় বসে, যার মানে হল তারা খুব অধৈর্য আর সবসময় তাড়াহুড়োর মধ্যে থাকে। এটাই হলো আরোহী যুক্তির একটা ক্লাসিক উদাহরণ।
তো আমরা বিজ্ঞান, যুক্তি, আরোহী অবরোহী পদ্ধতি এই সব নিয়ে কথা বললাম। এই সবগুলোকে যখন একসাথে একটা কাঠামোতে ফেলা হয়, তখনই তাকে আমরা বলি গবেষণা। চলুন এবার গবেষণার একটা আনুষ্ঠানিক সংজ্ঞায় যাওয়া যাক।
সহজ করে বললে, গবেষণা হলো অজানা কিছু জানার জন্য একটা বৈজ্ঞানিক অভিযান। কিন্তু এটা কোনো এলোমেলো অভিযান নয়, এর কয়েকটা শর্ত আছে। এটাকে হতে হবে বিজ্ঞানসম্মত, পদ্ধতিগত, মানে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে, আর অবশ্যই নৈতিক হতে হবে। এর মূল উদ্দেশ্য দুটো, হয় কোনো সমস্যার সমাধান করা অথবা নতুন জ্ঞান তৈরি করা।
তবে যে কোনো খোঁজকেই কিন্তু ভালো গবেষণা বলা যায় না। একটা ভালো গবেষণার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকতে হয়, যেমন এটা খুব গোছানো আর নৈতিক হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল এটা রিপ্লিকেবল বা পুনরাবৃত্তিযোগ্য হতে হবে, মানে অন্য কেউ একই পদ্ধতিতে কাজটা করলে যেন একই রকম ফল পায়। আর অবশ্যই এর একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে।
ব্যাপারটা অনেকটা একটা টুলবক্সের মতো। যেমন একজন মিস্ত্রির কাছে নানা কাজের জন্য নানা রকম যন্ত্র থাকে, ঠিক তেমনি গবেষকদের কাছেও বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খোঁজার জন্য বিভিন্ন ধরনের গবেষণা পদ্ধতি রয়েছে। মোটা দাগে গবেষণাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো মৌলিক বা বেসিক রিসার্চ। এর উদ্দেশ্য হল শুধু জানার জন্য জানা, যেমন মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হলো তা নিয়ে গবেষণা। এর কোনো তাৎক্ষণিক ব্যবহার হয়তো নেই। আর অন্যটা হলো ফলিত বা অ্যাপ্লাইড রিসার্চ, যার লক্ষ্য একটা নির্দিষ্ট সমস্যার সমাধান করা, যেমন একটা নতুন রোগের ভ্যাকসিন তৈরি করা। একটা জ্ঞানের ভিত্তি গড়ে তোলে, অন্যটা সেই জ্ঞানকে কাজে লাগায়।
ডেটা বা তথ্যের ধরনের ওপর ভিত্তি করেও গবেষণাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো পরিমাণগত বা কোয়ান্টিটেটিভ। এটা সংখ্যা নিয়ে কাজ করে, যেমন কত শতাংশ মানুষ এই সিনেমাটা পছন্দ করেছে। এখানে উত্তরটা সংখ্যায় আসবে। আর দ্বিতীয়টা হলো গুণগত বা কোয়ালিটেটিভ। এটা কেন বা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজে, যেমন মানুষ কেন এই সিনেমাটা পছন্দ করেছে। এখানে মানুষের মতামত বা অনুভূতির গভীরতা বোঝার চেষ্টা করা হয়।
তাহলে দেখুন, সত্যকে জানার জন্য আমাদের হাতে কত গোছানো একটা পদ্ধতি আছে। কিন্তু এখানে একটা ভাবনার বিষয়ও থেকে যায়। এই প্রক্রিয়াটা যদি এতই নিখুঁত হয়, তাহলে সময়ের সাথে সাথে আমরা যাকে সত্য বলে জানি, সেই ধারণাগুলো বদলে যায় কেন? এটা নিয়ে ভাবা যেতে পারে, তাই না?